স্বাগতম বরিশালের ঐতিহ্যবাহী শহর বাকেরগঞ্জ উপজেলা। আজকে আমরা ঘুরে দেখাবো এই শহরের সুন্দর এবং পরিচিত জায়গা। এই শহরের ব্যস্ততম জায়গা বাকেরগঞ্জ বাস স্ট্যান্ড। এইখান থেকে শুরু হয় হাজারো মানুষের যাত্রা এবং পথ চলা। এইটাই আমাদের বাকেরগঞ্জ সরকারি কলেজ, স্বপ্ন ও তারুণ্যের অনন্য কেন্দ্র। বাকেরগঞ্জের বাস স্ট্যান্ডের পাশেই সরকারি কলেজ। সরকারি কলেজের ভিতরে মসজিদ আছে, উজুখানা আছে, চাইলে যাত্রীগণ এখানে নামাজ পড়তে পারবে। আর এটা হচ্ছে আমাদের বাকেরগঞ্জ সরকারি কলেজের ভিতরে মসজিদ, এটা অনেকেই জানে না। আবার অনেকেই আছে যে আমরা সকলেই জানি যে বাকেরগঞ্জের সরকারি কলেজের ভিতরে একটি মসজিদ আছে, নামাজ পড়া যায়, উজুখানা আছে। যারা কখনোই বাকেরগঞ্জ আসেন নাই, যে কোনো প্রয়োজনে আসা লাগতে পারে, তারা অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে এবং ভিডিওটা সেভ করে রাখবেন, যাতে আপনার পরবর্তীতে কাজে আসতে পারে। এটা হচ্ছে আমাদের এখানে কাউন্টার। এখান থেকে আপনারা ঢাকা এবং বরিশাল বিভিন্ন জায়গায় যাত্রা করতে পারবেন। চলুন এখন ঢুকে পড়ি নিত্য প্রয়োজনীয় পণ্যের বাকেরগঞ্জ বাজারে। এইখানে প্রতিদিনের কোলাহলে বলে দেয় শহরটা কত জীবিত। এইখানে আরও রয়েছে ফল ফ্রুট, আপনজনদের জন্য নিয়ে যেতে পারেন, খুবই অল্প দামে এইখান থেকে কিনতে পারবেন। অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তাজা ফলের ঘ্রাণ এবং গরম খাবারের ধোঁয়া। বাকেরগঞ্জ বাজার মানেই পেট ভর্তি এবং মন ভর্তি সুখ। যারা এখনও বাকেরগঞ্জ ঘুরতে আসেন নাই কখনো, আপনারা আসবেন, ভালো খাবার খেতে পারবেন। এখানে রয়েছে চটপটির দোকান, ফুচকা আছে এবং হালিম সহকারে বিভিন্ন খাবার পাওয়া যায়। সকল ধরনের খাবার এবং নিত্য প্রয়োজনীয় সকল জিনিস বাকেরগঞ্জ আসলে পাবেন। এখনও বাকেরগঞ্জে পাওয়া যায় মাটির হাঁড়ি, যেগুলো অনেক জায়গায় খুঁজে পাবেন না, সেটা আমাদের এই বাকেরগঞ্জে আসলে বুঝতে পারবেন। আমাদের এখানে অনেক কিছু রয়েছে। আর এই যে ব্রিজটা দুই পারে মানুষকে একই বন্ধনে করছে, এটা হচ্ছে আমাদের বাকেরগঞ্জের ব্রিজ, গর্বের ব্রিজ। এই ছিল আমাদের আজকের ছোট্ট ভ্রমণ, সুন্দর বাকেরগঞ্জের রাস্তা এবং সুন্দর বাকেরগঞ্জের মানুষের মন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং এই আইডিকে ফলো করে পাশে থাকুন।